হ্যালো বন্ধুরা, my back to my channel. তো বন্ধুরা চলে এলাম একদম ফাঁকা মাঠে, তোমরা আমি দেখাতে চাইলাম। তো দেখতেই পাচ্ছ, একদম দেখতে পাচ্ছ চারিধারে পাট আর চারিধারে একদম হেভি একদম লোকেশন, চারিধারে ভুঁই জমি। তো আমার একটা জিনিস লোকে পড়লো, দেখতে পাচ্ছ। তো আবহাওয়াটা হেভি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা আবহাওয়া, একদম ছো মেরে আছে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের মাঠ। তো আমাদের মাঠে চলে এলাম ভিডিও করতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটা তুলুক করে লাইক করে দেবে। আর এটা আমি গাড়িতে করে এসেছি একদম মাঠে। তো এটা বোরের গাছ আছে, তো দেখতে পাচ্ছ বোর কুল, যাকে বলা হয় কুল, বা আমরা বাংলা ভাষায় বলি, আমরা বলি বোর, আর কত কত লোক বলে কুল, কুলের গাছ। তো এটা কুলের গাছ। এগুলা এখানে একটাই বাড়ি আছে মাঠের মধ্যে, দেখতে পাচ্ছ একটা বাড়ি আছে, একটাই বাড়ি আছে মাঠের মধ্যে। তো দেখাচ্ছি তোমরাকে, একটাই মাঠের বাড়িতে বাড়ি আছে। তো এতটা ফাঁকা মাঠে একটাই বাড়ি আছে। তো তোমরা কি করে বলো এই মানুষগুলো কিভাবে থাকে? তোমরা কি বলতে পারবে যে মানুষগুলো কিভাবে থাকে? তো আমার মতন কষ্ট করে বলেই এই জায়গাটাতে থাকতে পারে। তো তোমরা বন্ধুরা, তোমরা একটাও লাইক করো না বা সাবস্ক্রাইব করো না। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে তো এই গরিবের ছেলের জন্য একটা ভিডিওটা তোমরা ভাইরাল করো। তো তাড়াতাড়ি করে তোমরা ভিডিওটা ভাইরাল করো। আর তোমরা ভাই, আমি তোমাদের কাছে কামনা জানাই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট জানাই যে ভাই আমার এই ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করো। তো চলো বন্ধু, এখান থেকে ভিডিওটা শেষ। Tata, bye bye.